তিরিশ রুপি প্যাক কিনলে পনেরো রুপি ক্যাশব্যাক এবং গোল্ড কয়েন জিতুন। এরা তো শান্তিতে ঘুমোচ্ছে। কাশির জন্য কোনোভাবে জানিয়ে দিন ঘুম না ভাঙে। সেজন্যই ভিক্স ভেপোরাবের নতুন ফর্মুলা। এর পাওয়ারফুল ভেপার সর্দি কাশি থেকে আরাম দেয়, যাতে ওরা স্বপ্ন দেখতে পারে সারা রাত ধরে। ভিক্স ভেপোরাব। সাদা দাগ লিখতে হয়, তাই উইসপার নাইটস ট্রিপল এক্সেল। এটা আরো লম্বা চওড়া, তাই লিক নো চান্স। উইসপার নাইটস পঞ্চান্ন টাকা থেকে। তা প্রবলেমটা কি?
কি হলো?
ও
ইতিহাস পড়বো প্রথমে।
ঝটপট সবাই চলে এসো।
বিউটি শ্যাম্পু ইউজ করেছিলেন তো?
সবাইকে শুভ সন্ধ্যা।
যেটাতে ড্যান্ড্রফ আর ফিরে আসে না। হেড এন্ড শোল্ডার্স ডার্মাটোলজিস্টদের নাম্বার ওয়ান পছন্দ। এতে পাঁচটি লেয়ার গভীরে পৌঁছে যায়, যাতে ড্যান্ড্রফ আর ফিরে না আসে। হেড এন্ড শোল্ডার্স এখন মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিসে।
হুম,
এখান থেকে কেন, যেখান থেকে ফার্স্ট সেখান থেকে করো।
আমি খালি এইগুলো পড়বো।
আর সব মুখস্থ? ঠিক আছে, দেখবো। জোরে করে কিন্তু দেবো,
হুম,
জোরে করে কিন্তু পিটে দেবো।
পিঠে আজকে হাত আনা হবে না, হাত দিয়ে দেওয়া হবে, আসল হাত দিয়ে।
না, একটু বাদে।
না না,
সবাই ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো একটু।
যা আমাদের রাখে হ্যাপি আর অ্যাক্টিভ। আশীর্বাদ বাই অ্যান্টিসি।
কি হলো?
কানে যেন মশা ঘুমো।
কানে টুপি দেওয়া আছে তো। তপন সাউ হাই হ্যালো, কোথা থেকে যুক্ত হলে বলবে।
এইখান থেকে
এমডি সালাউদ্দিন দাদা ভাই কেমন আছো?
আচ্ছা
আমার কলিজার সুন্দর মিষ্টি বোন।
থেকে
শুভ সন্ধ্যা দাদা ভাই, কেমন আছো বলো? আমি ভালো আছি। तपन शाह कैसी हो? मैं ठीक हूँ, आप कैसी हो, कहाँ से हो बताओ। শেখ ফারকন, ফটাফট রিভাইজ দাও, আমি কিন্তু পরে ধরবো, নাহলে মারবো, ব্যাস বলে দিলাম।
খাতাটা আনি নাই।
নমস্তে হো शेख फरकन, कैसी हो मैडम? मैं ठीक हूँ, आप कैसी हो, कहाँ से हो बताओ। এমডি সালাউদ্দিন দাদা ভাই, আমিও ভালো আছি বোন। আচ্ছা তাই, এখন কি কাজের চাপ একটু কমেছে দাদা ভাই? নমস্তে হো গয়া মেরা।
যবে থেকে কেউ
সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও।
বদলে গেছে গোটা পরিবার।
শেখ ফারকান, आप कलकत्ता से हो होना हो गया मैडम?
আপনার স্কিনকে রাখে সফট, গ্লো ও ময়শ্চারাইজ। পরিবারের সবার স্কিন ময়শ্চারাইজ রাখে সারা
नहीं, मैं कलकत्ता से नहीं, इंडिया से।
নিজের প্রতিটি করলে তার মাধবেরই অপেক্ষাতে করে।
आपको बहुत लाइक करते हो वीडियो में। Thank you, thank you so much.
এটা কি?
शेख, मेरा घर बिहार है मैडम, मैंने उड़ीसा में रहते हो मैडम।
কিষ্কিন্ধা রাজাকে মা কিষ্কিন্ধা রাজা
अच्छा, उड़ीसा में क्या काम कर, कर, करता हो?
বাদে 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 বাদে
हूँ मैं
লে তোকা দুকা দি
पड़ोसी आदमी हूँ madam, Bihar. Thank you so much Bihar से मेरे लाइव देखने के लिए। तो प्लीज़ मेरा चैनल को सब्सक्राइब कीजिए।
বাদে বাদে
अरे मैडम, कोलकाता तो इंडिया में है ना? हाँ हाँ, इंडिया कोलकाता एक ही हो। मैं मजाक करती हूँ। आप पूछो पूछो रहा हो, कोलकाता से ही हो आप?
মহাভারত
हाँ, मैं कलकत्ता से ही हूँ।
মহাভারত বাংলাতে
मैं भी तो इंडिया से हूँ मैडम, मेरा घर बिहार है।
সংস্কৃত রচনা করেন। মহাভারত
thank you. मैं थोड़ा मजाक करती हूँ।
মহাভারত বাংলায় প্রথম মহাভারত বাংলায় কাশিরাম দাস অনুবাদ করেন।
काम नहीं मेरा पापा का
বিচিত্র বীর্য কার রাজা?
बिल्डिंग का काम होता है मैडम।
বিচিত্র বীর্য পাঞ্চাল রাজ না, বিচিত্র বীর্য হস্তিনাপুরের রাজা।
मैं पढ़ाई करती हूँ मैडम। ओ अच्छा, पढ़ाई करती हो तुम। तुम्हारा उम्र कितना?
বিচিত্র বীর্য হস্তিনাপুর রাজ্যের রাজা। বিচিত্র বীর্য মৃত্যুর পর কে হস্তিনাপুরের রাজা হন? বিচিত্র বীর্যের মৃত্যুর পর ছোট ছেলে পাণ্ডু হস্তিনাপুরের রাজা হন। বিচিত্র বীর্যের মৃত্যুর পর পাণ্ডুকে কেন হস্তিনাপুরের রাজা করা হয়? বিচিত্র বীর্যের বড় ছেলে ধৃতরাষ্ট্র জন্ম থেকে অন্ধ ছিলেন, তাই পাণ্ডু হস্তিনাপুরের রাজা ছিলেন। ছোট ছেলে পাণ্ডু। পাণ্ডুর কি নামে পরিচিত? পাণ্ডু নামে পরিচিত। ধৃতরাষ্ট্রের ছেলেরা কি নামে পরিচিত? দ্রৌপদী কার কন্যা? দ্রৌপদী পঞ্চরাজ দ্রুপদ কন্যা ছিলেন। মা, তুমি খালি এইগুলো ধরবা? এক দুই তিন।
দেখেছো আমি কত বড় বড় হয়েছে, দেখো কাঁটা কাঁটা।
কি না, খালি তিনটা।
সব ধরবো আমি। ধরার সময় যদি না পেরে দেখো, আমি বই নিয়েই শুয়ে থাকা।
कोलकाता तो मैंने कितना बार गया हूँ मैडम, मेरा घर पास में ही कलकत्ता से बाहर बाबूघाट।
আমি মনে হয় এটা পারবো না, না আমি এটা পারবো না,
अभी तो उम्र उनतीस साल है मैडम, उसके बाद पढ़ाई का बात फिर भी मैंने देखते हो जब
না এটা পারবো না। ও ম্যাম, তিন লাইন তিন
आपका नहीं पुराना, आपका मैं पुराना फ्रेंड हूँ।
হুম ম্যাম ম্যাম তিন ম্যাম তিন লাইনের আর চার লাইন লাইনের গুলো খালি দুই দুই দুইবার দুইবার আসবে না?
अच्छा अच्छा, समझ गया। অবশ্যই। कोलकाता मेरा जान है मैडम, बहुत जानता हूँ कब कब तक कब तक। अच्छा।
আমি খেতে পারছি না।
পেরেছে?
না, কয় টাকা পেয়েছি জানি?
খুব একটা হয়নি। একশো পঞ্চাশ সত্তর আশি।
একশো আশি।
এবার কল্পনাদির কাছে আসি। হ্যাঁ দিদি, আমার চারটি ছেলে মেয়ে। চারটে? হ্যাঁ। আচ্ছা, আমার বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, মেজো মেয়ে কলেজে পড়ছে।
খালি বুড়ি।
আচ্ছা। একটি মেয়ে আর একটি ছেলে স্কুলে পড়ছে।
हम्म क्या होता है मैडम, टाइम मैंने मिलते ही ना, इसलिए लाइफ नहीं आपका देख सकता है।
স্কুলে পড়ছে? কোন ক্লাসে? একজন সেভেনে পড়ছে আর একজন মাধ্যমিক পাস করে গেছে। আচ্ছা, মাধ্যমিক পাস করে গেছে, ওকে। তো তুমি এই মুড়ি বিক্রি করেই, মুড়ি ভেজে আর বিক্রি করেই সংসার চালাচ্ছ।
ताई
তোমার স্বামী মারা গিয়েছেন অনেক বছর
आपका घर में कौन है?
তো মুড়ি ভাজার কাজ শুরু করলে কেন? আমি এসব থেকেই মুড়ি মানে কিছুদিন পর থেকে, মানে এক দুই এক বছর পর থেকে, বিয়ের পর থেকে।
তো এগুলোকে বলা হয় বলে চিত্রলিপি।
হ্যাঁ, নাহলে চলবে কি করে?
এই চিত্রলিপি একটি সাংকেতিক চিহ্নই হলো লিপি।
ও তো দুধের কাজ করছিল লোকে। তা এখন এরা থাকলে ধরো হয় না ওই পয়সায়, তাহলে মুড়ি ভাজি লোকের ঘরে দিয়ে আসতাম।
লিপি পরবর্তীকালে
হুম, এখনো সেই লোকের ঘরে ঘরেই দিয়ে আসো।
হ্যাঁ।
কিভাবে দিয়ে আসো? মানে তুমি মুড়িটা কাটো কিভাবে?
কাকালে করে বস্তা নিয়ে লোকের ঘরে ঘরে দিই পায়ে মাথায়।
বস্তা কোমরে বেঁধে দাও?
হ্যাঁ।
আমি কিন্তু আগে আজকে কম্পিউটার ধরবো।
দিয়ে লোকের ঘরে দিই।
কম্পিউটার।
আচ্ছা,
क्या होता है मैडम?
তোমার মুড়ি বানানোর ভিডিও আছে আমাদের কাছে।
मैडम जब करते नहीं क्या?
মাথা হতো এবং এই টিপে টিপে গোল আকৃতির চিত্রলিপি কোন লিখনে পরিচিত।
कंपनी में काम करते हैं।
কি মুড়ি ভেজে তারপর বস্তায় ভরছো? হ্যাঁ। এগুলো কি সেই মোটা মুড়িগুলো, গোল গোল?
হ্যাঁ,
সরু মুড়ি? সরু সরু। ও ওকে। তোমার বাড়ি থেকে কেউ এসছে আজকে?
আমার মেয়ে ছেলে সব বমি করে, আনতে আর বছর দুটেই নেয়, মাথা ঘুরে, তার জন্য মেয়েটা বন্ধুকে পাঠাইছে।
ও, মেয়ে বন্ধুকে পাঠিয়ে?
আমি এসেছি।
ওকে, কি ও কলকাতাতেই থাকে?
না না, আমার আমাদের বাড়ি বিষ্ণুপুরে।
ও বিষ্ণুপুর। ওকে।
আমার ছেলে এসছে।
ও কাকে, মানে নাতি তোমার? আচ্ছা, নাইস। ওকে, তো তুমি যদি আজকে এক লাখ
ভাষা কিভাবে সৃষ্টি হলো?
कोलकाता कौन से जगह में रहते हो? मैं रहती हूँ मेरे नहीं, कोलकाता नहीं, मेरा घर सिलीगुड़ी है।
কথা বলতে পারত না।
सिलीगुड़ी चिन आ, जानती हो ना?
পরবর্তীকালে তারা তারা ইশারা করে হাত পা নেড়ে মুখ দিয়ে উহ আ শব্দ করে মনের ভাব প্রকাশ করত।
কোনো রকম চলে যাচ্ছে। আমার এই চা পানি ঠাকুর গেছিল। নিয়ে মুড়ি ভাজা এখন বন্ধই আছে।
আচ্ছা,
কিনে কিনে কোনো রকম দিই চালাই, কিন্তু মুড়ি পাতা নাই তো।
ও,
এবারে লোকের কাছে নিয়ে দিয়ে আসি, ব্যবসা দিয়ে পয়সা দিতে হয়।
ইশারা করতো, ইশারা করে মনের ভাব।
ওকে, চলছে।
ওরকম করে কোনো রকম চলছে।
তো এক লাখ টাকা পেলে তোমার এই মুড়িটার কাজেই ইনভেস্ট করতে চাও?
এই এই শব্দটাই গ্রামের ভাষায় পরিণত হলো।
আর যদি পাই তাহলে ছেলে মেয়েগুলো পড়াশোনা শেখাবো, আর মানে চোখটা আমার জল পড়ে, এটা দেখাতে
ভাষায় পরিণত।
हम्म लग
হবে।
তোমারও চোখে জল পড়ছে?
चार भाई है मैडम, एक बहन है।
আদি মানুষ পাথর গায়ে ছবি আঁকত। আদি মানুষ পাথরের গায়ে ছবি এঁকে মনের ভাব প্রকাশ করত।
मम्मी मम्मी पापा ऐसा ही मेरा घर में।
তুই বলছিস ইয়েগুলো তিনটা হচ্ছে, ওই তিন তিন লাইনের গুলো দুইটা করে আসবে না?
চোখে খুব স্ট্রেস হয়।
আমি এইটা আর এইটা বলবো আর এইটা বলবো।
ঠিক আছে, ফার্স্ট রাউন্ডে ভালো করে
তোমাকে কি বলেছি আমি দুইটা? সব সব বলতে হবে ওই কটা। अगला महीने कलकत्ता आऊंगा आएगा मैडम?
মনোভাব প্রকাশ করতো, এগুলোকে
সময়
नहीं।
বলে এগুলোকে বলে
কল্পনা দি শুরু হচ্ছে।
चलो चले ऐसी
চিত্রলিপি। এই চিত্রলিপি
চলো চলো চলো,
बात है मैडम को
এই চিত্রলিপি এক একটি সাংকেতিক চিহ্ন লিপি।
कहाँ पर भी तो कम करते हैं।
এই লিপি পরবর্তীকালে হয়।
आप बांग्ला में बोले, मैं बांगाल हूँ।
খুব ভালো, ভেরি গুড।
অনেক হয়েছে।
হুম,
आप मुझे यूट्यूब में फ्रेंड रिक्वेस्ट कर दी दीजिए मैडम। यूट्यूब में फ्रेंड रिक्वेस्ट कैसे करते हैं, मैं नहीं जानती हूँ। आप अच्छा
পাঁচশো, এক হাজার,
कितना बर्तन करते हो मैडम। Thank you, आप बहुत अच्छा है madam, thank you so much. Ayub কেমন আছো বৌদি? ভালোবাসা রইলো। আমি ভালো আছি গো, তুমি ভালো তো?
চার হাজার ছশো পঞ্চাশ।
Like done, thank you, thank you so much. Siliguri जान जानता, अच्छा जानती हो, सिलीगुड़ी जानता हूँ।
অক্ষর লিপি কি?
सिलीगुड़ी सिलीगुड़ी मेरा घर है।
প্রাচীন যুগে সুমের দেশের লোকেরা লোকেরা কাদা মাটির চাকতি বা পাটার উপর
बर्धमान, कोतुलपुर, आरम
পাটার উপর পাটার উপর উপর নল নল কাঁকড়া পাটার উপর নল কাঁকড়া বা নবলিপিতে টিপে কোন আকৃতির চিত্রলিপি কোন অক্ষর লিপি নামে পরিচিত।
आरामबाग आपको तो मालूम होगा मैडम। हाँ मालूम होगा, मैं जानती हूँ।
তো লেখা
এটা কি হচ্ছে? ও হাঁড়ির মাপে মালসা হচ্ছে।
ওটা গিয়ে তৈরি করাটা ছাঁচ।
ওটাই ছাঁচ। আচ্ছা, এবার ডিজাইন হবে তাই তো? হ্যাঁ, হ্যাঁ, উপরে কাটা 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 ওইটা হবে। হ্যাঁ, টানাটা। তুমি নিজে হাতেই সব বানাও? হ্যাঁ। তুমি কত বছর ধরে এই কাজটাই করছো রিনাদি?
নল কাঁকড়া লেখা কোন
আমার বিয়ে হয়েছে পঁয়ত্রিশ বছর।
টিপে টিপে লেখা কোন আকৃতির চিত্রলিপি কোন অক্ষর লিপি নামে পরিচিত।
শুনতেই পাচ্ছি না আমি।
কিছু জানতাম না, পড়াশোনা করতে করতে বিয়ে হয়েছে। আর ছেলে ওর বাবা যে জানতো না কিছু,
শুনতে লাগবে না তোমাকে।
আর ওই দেখে দেখে আমরা
করে এখন নিজেরাই সব করো, অনেক বছর হলো।
এবার মাটিটা তো অনেক টব করতে গেলে অনেক মাটি।
হ্যাঁ, মাটি কোত্থেকে আসে?
ও মা,
ওই উত্তর ভাগ ক্যানিং
কি?
এই যে এই যে এই মিলানো গুলো হচ্ছে দেখতে দাও তো, খালি ওই পাশে ওই পাশে বল বললে তুমি খালি রাগ করবা
আমি তো সকালে এটাই বলেছিলাম।
ভাগ আবার।
बंगाली मालूम नहीं वीडियो।
না।
পা দিয়ে মারাতে হয়।
हम्म
ছেলে করে না?
যখন এইগুলো আসবে তখন
तो हिंदी सिखा दूंगा मैडम, मैं मुझे बंगाली भाषा सिखा दूंगा। ओके ओके, मैं बांग्ला सिखा दूंगी, आप मुझे हिंदी सिखा दीजिए।
এটা কতদিন হলো?
এই তো এই
তারপর থেকে তুমি একাই সামলাচ্ছ। ছেলে এসছে? তোমার নাম কি?
আমার নাম সুমন পাল।
সুমন, পড়াশোনা করছো?
হ্যাঁ হ্যাঁ, আমার কলেজ কমপ্লিট হলো।
কি পড়ছো?
আমি বিকম বিকম করছি।
ওকে, বাট এই কাজটা করার ইচ্ছা নেই?
হ্যাঁ, ওই মার সাথে সাথে মার হেল্প করে দিই।
বাট মার পরে নিজে আর ওটাকে নিয়ে এগোনোর ইচ্ছা নেই?
আমি ওই পার্টির বাড়ি থেকে কিছু মার কাছ থেকে অর্ডার খুলে এনে দিয়ে আমি টাকা দায় করতে যাই, বাড়িতেও বাড়ি থেকে মাল এনে আমিও চেষ্টা করি মার হেল্প করা। এই রংগুলো আমিই করেছি
বারো কোশ্চেন,
ওকে, সো ডিজাইন পার্ট তুমি
ওই আর কি। হ্যাঁ হ্যাঁ, আমার ওগুলো দেখি।
গৌতম বুদ্ধ কোথায়
হ্যাঁ।
ওকে।
জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধ
কি হলো রিনাদি, একটু আগে সন্ধ্যাদিকে বলছিলাম শোনোনি? চোখের জল ফেলে প্রবলেম সলভ হবে না, বুঝেছো?
চুলকাচ্ছে।
লড়ে যেতে হবে। আজকে এক লাখ টাকা পেলে কি করবে বলো?
ইমারুল শেখ, কেমন আছো, কি করছো?
বুদ্ধ বুদ্ধ কোথায় কোথায় জন্মগ্রহণ করেন?
এই তো আমি ভালো আছি, তোমাদের সাথেই গল্প করছি।
গৌতম গৌতম বুদ্ধ নেপা নেপালের
কোথা থেকে যুক্ত হলে ইমারুল শেখ বলবে। আজকে ফার্স্ট টাইম মনে হচ্ছে।
এই বাচ্চাটা দেখে আমার
নেপালের কপিলাবস্তু কপিলাবস্তু লুম্বিনী নামক স্থানে করে।
অপ গামার অপো
আমার দুটো বাচ্চা ছিল, একটা ছেলে একটা মেয়ে, দু বছর মতো করে বেঁচে ছিল। এখন তো তারা নেই। ওর দেখে আমার কষ্ট।
গৌতম বুদ্ধের ছোট্টবেলার নাম কি? গৌতম বুদ্ধের ছোটবেলার নাম ছিল
कोतुलपुर में एक मेरा
সিদ্ধার্থের নাম ছিল কেন? সিদ্ধার্থের অল্প দিনের মধ্যে তার মা মারা যান।
चाचा के चाचा रहते हैं, भाभी मार्बल तालुका।
তখন তখন গৌতমী মানে তার মাসি গৌতমী তখন তাকে
চুপ করো, চুপ চুপ, একদম চুপ,
মানুষ করেন, তাই তার নাম
ঠিক আছে? হ্যাঁ, এবার বলো, সন্ধ্যাদির মেয়েকে দেখে তোমার মনে হয়েছে তুমি যদি আজকে এক লাখ টাকা যেত, কিছু পয়সা দিয়ে যাও, কিছু টাকা তুমি সন্ধ্যাদিকে দিয়ে দেবে।
বুদ্ধ কথার অর্থ কি? বুদ্ধ কথার বলা বুদ্ধদেব ধর্ম মতো যারা গ্রহণ করেন তাদের বৌদ্ধ বলে।
তোমার নিজেরই অনেক দরকার। তো আমার দুটো বাচ্চা ছিল,
বুদ্ধ
আয়ুব, আচ্ছা বৌদি
এই বাচ্চাগুলো তেমনই
ভালো থেকো, bye bye bye.
আমার তো দুটো ছিল,
Rudrapur मैंने मेरा चचा
মায়ের আমার ছেলে
किटा ठेकेदार है मैडम।
কিছু পয়সা সন্তোষী মায়ের চরণে দেবো,
टेल्स टाइल्स मार्बल, अच्छा टाइल्स मार्बल का काम करते हो मिस्त्री से, ও আচ্ছা সমঝতি হো। ইমারুল শেখ, আমি সৌদি আরব থেকে দেখছি, আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা কাটোয়াতে, তোমার বাড়ি কোথায় জানতে পারি? সর্বপ্রথম আরব থেকে একটি লাইক পাঠিয়ে দিলাম, সাবস্ক্রাইব করে দিয়েছি, আর কিছু দিতে পারলাম না ভাই। না না, আর কিছু দিতে হবে না, লাইক করেছো সাবস্ক্রাইব করেছো তার জন্য অনেক ভালোবাসা তোমার জন্য।
কোথায় জন্মগ্রহণ করেন? যীশু খ্রিস্ট ভারত দেশের মুখ্য শহরে জন্ম।
সে শেখ,
পরিচয় যে আমরা মানুষ আছি এখনো।
যীশু খ্রিস্ট মুখ্য
चलो ठीक है मैडम, फिर मिलते हैं।
তো প্যালেস্টাইন দেশের
Okay, tata, bye bye.
Nepal Nepal
হুম, যাও, আমি যাব না।
কিছু করবো যখন হচ্ছে
তোমার মনে নেই? তুমি জানো না যে তুমি বই পড়তে বসার আগে করে নিতে হয়?
খুন্তি ঢোকাও, চলো ঝটকা মারো, ঝটকা মারো, আটকে গেল, মারো ঝটকা, দশ টাকা উঠেছে, তাড়াতাড়ি তোলো।
ঝটকা মেরে তোলার সময় ঝটকা মেরে তোলা।
নিচে ঢোকাও খুন্তি, সব টাকা পড়ে যাচ্ছে, ওখানে নেই, কিচ্ছু নেই, সব সামনে চলে এসছে, ওখানে কিছু নেই।
এমডি মামুন, আপনি কেমন আছেন? আমি নদিয়া থেকে বলছি, আপনার জেলা কোথায়? আমার জেলা জলপাইগুড়ি। আমি জলপাইগুড়ি থেকেই বলছি। আপনি আমার লাইভে আজকে ফার্স্ট টাইম, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে অনেক ভালোবাসা। ইমারুল, তোমার বাড়ি কোথায় বললে না তো? আমার বাড়ি শিলিগুড়িতে গো, চেনো শিলিগুড়ি? তোমার বাড়ি কোথায় বললে না তো?
যীশু কবে জন্ম?
এই তো বললাম, আমার বাড়ি শিলিগুড়িতে গো।
যীশু খ্রিস্ট পঁচিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন।
ও মা,
হয়ে গেছে,
অনেক অনেক হয়েছে না?
একবারে অনেক টাকা তুলে দিয়েছে, আর ঠিক তারপরেই ঘন্টা বাজলো। পাঁচশো, এক হাজার, পনেরোশো,
যীশু খ্রিস্টের জন্মের বছর থেকে বছর থেকে খ্রিস্টাব্দ গণনা করা হয়।
সাত হাজার চারশো নব্বই।
না, আমি আমি আপনাকে অনেক আগেই সাবস্ক্রাইব করেছি, তাই thank you.
সাত হাজার চারশো নব্বই। মম সাত হাজার চারশো নব্বই।
দুজন অনেকটা পিছিয়ে আছে। এবার কিন্তু গানের রাউন্ডে সন্ধ্যা দিই দোলে না দিই এগিয়ে আসতে হবে, হ্যাঁ, ভালো স্কোর করে কাছাকাছি চলে আসতে হবে, তবে তো লড়াইটা ভালো জমবে।
রুদ্র প্রকাশ,
যীশু খ্রিস্টের বাবার নাম ও মেরি জোসেফ জোসেফ হ্যাঁ
রুদ্র প্রো এটা রুদ্র চলো।
যখন যীশু খ্রিস্ট
Rudra Prasad Mondal, hi, hello. Imarul Sheikh, yes, thank you.
Rina madam,
যে সেখানে
M D Mamun, আপনি অনেক সুন্দর, অনেক মিষ্টি, thank you so much.
ম্যাডাম, নমস্কার Sandhya Madam,
খ্রিস্ট যে
Okay, bye bye. You smile is so thank you so much.
যীশু খ্রিস্ট ধর্মের মেয়ে এক সন্তান
সবাই একটু লাইক করে দিও ঝটপট।
ম্যাম বলে নিলাম, ডবল এম এ বললি না, সেই জন্য আমি দুবার ম্যাম বলে নিলাম।
খ্রিস্ট যে ধর্ম প্রচার করেন তার নাম ইসলাম।
আচ্ছা দিদি, এবার আমি কাজের কথায় আসি।
খ্রিস্ট
মানে তুই মেনে নিলি যে এতক্ষণ অকাজের কথাই বলছি।
খ্রিস্ট ধর্ম মত গ্রহণ করেন তাদের
হ্যাঁ, অকাজের কথা বলছিলাম তো, সবাইকে নমস্কার করছিলাম। এবার আমি বিজনেসের কথায় আসবো।
তারা যিশু ধর্ম মত গ্রহণ করে
বিজনেস গেল। রিনাদি, এপিসোডের শুরুতেই তো তোমার মা লক্ষ্মীর সাথে দেখা হয়ে গেছে।
খ্রিস্টান বলে খ্রিস্টান বলতে।
হ্যাঁ, তারপর একটা প্যাঁচা ছিল, এখন আরেকটা প্যাঁচাও চলে এসেছে। মা লক্ষ্মীর প্রিয় প্যাঁচাটা চলে এসেছে, তোমার ভালো লাগছে না? দিদি আমাকে কবে থেকে বলছে জানো তো, যে টুনি পয়সা জমা, টুনি পয়সা জমা, কিন্তু কোথায় আমি পয়সা জমাবো বলো? এই তো ভার, হ্যাঁ ভাতটা দিয়ে দিও, ওর ভেতরে ফেলার জিনিস আমি দিদির থেকে নিয়ে নেবো, না হলে আমার তো ভারে মা ভবানী
এমডি মামুন, আমি আপনাকে একেবারে একশোটা লাইক করে দিলাম, নব্বইটা মাইনাস অরিজিনাল লাইক নম্বর হলো দশ, মানে একটা লাইক।
দৃঢ় বিশ্বাস আমি তোকে দেবো। দেবে না? নিশ্চয়ই দেবে। একটা বড় পাঁচশোর নোট দেবে, ওটাকেই আমি ওটার উদ্বোধন করবো।
Thank you, অনেক অনেক ভালোবাসা। একটা লাইক করেছো তার জন্য অনেক ভালোবাসা।
তুমি কাজের কাজ করবে? হ্যাঁ হ্যাঁ, খুব চাপে আছি।
একটা লাইকের বেশি তো লাইক হয় না, যদি একশোটা লাইক দেওয়া যেত তাহলে অবশ্যই দিতে, তাই না?
সন্ধ্যা বেলায় তুমি আমি বসে আছি দুজনে। শুরু করি। তোমাদের যেহেতু অনেকেরই চোখের একটা সমস্যা আছে, দূরের জিনিস দেখতে অসুবিধা হচ্ছে, চোখে জল পড়ে ইত্যাদি, তো আজকে আমরা ভিজুয়াল ক্লু রাখছি না, ঠিক আছে? শুধুই অডিও ক্লু, শুধুই কানে শুনবে। চলো, প্রথম গানের জন্য প্রথম হিন্ট পনেরোশো টাকার জন্য অডিও আসছে, শোনো।
হুম,
দিদি, আজকে আমাকে ঠিকঠাক দেখতে লাগছে তো? আসার আগে আয়নাটাও ঠিক করে দেখে আসতে পারিনি তো তাই। কুলু কুলু, কার মনে আসছে বাজার বাজাও? না, দ্বিতীয় হিন্ট শোনাবো। ওকে, এক হাজার টাকার জন্য দ্বিতীয় হিন্ট।
হ্যাঁ, যেমন আপনি তেমনই আপনার ভাষা অনেক মিষ্টি। Thank you go. Ikra, Ikra hello hi.
বলো কে
একটু বাসনা করতে চেষ্টা দিতে দেখো আকাশে যে তোমার কথা তার নাম
কেউ না? এটা কি সন্ধ্যা রায় না ভাবছো? সন্ধ্যা রায়? সন্ধ্যা রায় কিনা তো জিজ্ঞাসা করিনি, গানটা জিজ্ঞাসা করেছি। তোমাকে একটা উত্তর দিতে হবে, কারণ তুমি বাজার বাজিয়েছো। কি বলছি শোনো, আরসিতে তো মুখ দেখা যায়, মন তো দেখা যায় না। তাহলে কল্পনা দি কোনো উত্তর পেলাম না।
আপনার বলতে কি লজ্জা পান?
থার্ড হিন্ট শোনাচ্ছি পাঁচশো টাকার জন্য, সবাই শোনো, যদি কারোর মনে হয় উত্তর দিতে পারবে বাজার বাজিয়ে দিও।
আপনার বেবি কয়টা? হে বাবা, না না, আমার একটাই বেবি। লজ্জা কেন পাবো গো?
বলো। বলো তো আরসি তুমি মুখটা দেখে। এটা লক করছি আমি পাঁচশো টাকার জন্য, ওকে? আর বাকিদের কোনো উত্তর পাইনি। গানটা শুনিয়ে দিই, দেখো মিলছে কিনা উত্তর দোলেনাদির সঙ্গে।
বলো তো আর কি তুমি মুখে দেখে, যদিও কারণ আমি করিনি, যদিও কবর কাজ করিনি,
হুম, কি হলো?
বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো।
এটাও হুম
পাঁচশো টাকা দোলেনাদি, এক হাজার সত্তর হলো।
হুম, এটা তো একটা করেই। এমডি মামুন, সরি, জানু কা সোটং,
কল্পনাদি মাইনাস হবে উত্তর পাইনি বলে।
তারা হযরত
জানু কা
চার হাজার পাঁচশো পঞ্চাশ হয়ে গেল।
মুহাম্মদের কি
স্টং,
সেকেন্ড গানের জন্য প্রথম হিন্ট পনেরোশো টাকার জন্য আবার শুনবো।
হাই। ফটাফট করো না মাম।
হযরত মুহাম্মদের ধর্মগ্রন্থ বর্ণনা করেন তাদের।
বলো। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না লক করলাম। সেকেন্ড হিন্ট শোনাবো? না না, ওইটাই ঠিক আছে। সন্ধ্যাদি বলছে ওটাই। কল্পনাদি যাবে না।
রাফি আহমেদ হাই, কেমন আছো?
দোলেনাদি? তাহলে থার্ড হিন্ট শোনাচ্ছি না, গানটা শুনিয়ে দিই।
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি শ্রী শ্রী ভজহরি মান্না,
হুম
এটা তো হয়ে গেছে।
কি হলো? পড়াতে কিন্তু একদম নজর নেই, আমি কিন্তু ধরার সময় শুধু দেখবো ব্যাস। তোমাকে পড়তে দিয়েছি, আমার কাছে আমি, তোমার কাছে তুমি।
রিনাদি পনেরোশো টাকা পেয়ে গেলে। আট হাজার নশো নব্বই রিনাদি স্কোর। তিন নম্বর গানে যাবো, তবে তার আগে নেবো একটা ব্রেক।
ইতিহাস হয়ে গেছে।
সবাই একটু ঝটপট লাইক করে দিও, যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে একদমই ভুলো না। কথা বলো, কি হলো? এই তো বলছি, ভালো কমেন্ট করো, অবশ্যই কথা বলবো।
বাংলার বিয়ের মরশুমে
বাদশার সাথে সোহাগীর বিয়ে দিয়ে ওকে ঘরে নিয়ে যাবো।
না, আমি বাচ্চাটাকে বিয়ে দিতে পারবো।